হেতরনিয়া নৌসওয়ান জওয়ানেরা, বাবা রাসূলকে দিয়ে কেতাবের মধ্যে পাওয়া যায়, এই তিনজন ব্যক্তি থাকতে না পেরে চিন্তা করে দেখলো কোথায় গিয়ে একটু আশ্রয় নেব। মুহূর্তের মধ্যে দেখতে পেল বড় একটা পাহাড়, আর ওই পাহাড়ের নিচে একটু গুহা দেখতে পেল। মনে মনে ভাবলেন এই গুহার মধ্যে গিয়ে আমরা অন্তত আশ্রয় নেব, যাতে করে ঝড় বৃষ্টি থেকে আমরা রক্ষা পাই। রক্ষা পাওয়ার জন্য এই গুহার মধ্যে গিয়ে একটু আশ্রয় নিই, এই কথা মনে করে সামনে গুহা, পাহাড়ের নিচে গুহা, গুহার মধ্যে গিয়ে তারা অবস্থান করে। চুপ করে তিনজনা বসে আছে। হঠাৎ করে দেখতে পাওয়া যায় প্রচন্ড ঝড় উঠে গেল, বিরাট ঝড়, বিরাট বৃষ্টি। ওই তিনজনা ছেলে, তিনজনা ব্যক্তি ওই গুহার মধ্যে গিয়ে আল্লাহ দরবারে দোয়া চাইতে লেগেছে, আর এই গুহার মধ্যে তারা আশ্রয় নিয়েছে একটু ঝড় বৃষ্টি থেকে নিজেদেরকে রক্ষার জন্য গুহার মধ্যে গিয়ে তারা অবস্থান করেছেন। হঠাৎ করে দেখতে পাওয়া যায় ওই পাহাড়ের উপর থেকে একটা পাথর গড়িয়ে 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 এসে ওই গুহার মুখটা এসে বন্ধ হয়ে গেল, গুহার মুখটা এসে জ্যাম হয়ে গেল, আর গুহার ভেতরটা অন্ধকার হয়ে গেল, আর বেরোবার কোনো জায়গা নাই, লাইন নাই। ঠিক একটা পাথর গড়িয়ে গড়িয়ে এসে ওপর থেকে গড়িয়ে গড়িয়ে এসে ওই গুহার কূপের ওই যে গুহার ঠিক মুখটা এসে এমন ভাবে পাথরটা এসে বসে গেল, পুরো গুহার মধ্যে একেবারে অন্ধকার হয়ে গেল, মানে আর সূর্যের আলো লাইট কিছু দেখা যাচ্ছে না। তিনজনের জ্যান্ত কবর হয়ে গেল। তিনজনই মনে মনে ভাবলেন আর বাঁচার কোনো লাইন নাই, আর এটা এমন বড় পাথর, এটাকে ঠিলে সরানোর কোনো ক্ষমতা নেই। কাঁদতে শুরু করে। আর মানুষ যখন বিপদে পড়ে তখন আল্লাহর দরবারে বেশি ফিরে আসে। কথা বলে, মানুষ যখন বিপদে পড়ে তখন আল্লাহকে বেশি স্মরণ করে। এই যে দেখছেন না এখন এসআইএস চলছে, কথা বলে না, যে যার হিয়ারিং এ ডাক পড়েছে সেও আল্লাহকে স্মরণ করেছে, যার হিয়ারিং এ ডাক পড়ে না সেও আল্লাহকে স্মরণ করেছে।
যার হিয়ারিং এ ডাক পড়েছে সে কাগজপত্র নিয়ে যাচ্ছে, আল্লাহ আল্লাহ করছে, আল্লাহ ভোটার লিস্টে যেন নামটা চলে আসে আল্লাহ, কথা বলে না। আর যার হিয়ারিং এ ডাক পড়ে না সেও আল্লাহকে বলছে, আল্লাহ আমাকে কিন্তু এখনো ডাকে নেই, আল্লাহ যেন না ডাকে, আল্লাহ হিয়ারিং যেন না আসে আল্লাহ। তাহলে সব কিন্তু আল্লাহকে স্মরণ করে, বিপদে পড়লে ডাকে বেশি। কি কথা ঠিক কিনা বলবো? যখন আইলা ঝড় হয়েছিল মনে আছে আপনাদের? আইলা ঝড়, লাইলা ঝড় মনে আছে আপনাদের? মনে নেই? রাতের বেলা যখন ঝড় উঠে গেল, এই বাপরে বাপ, ঝড় কি টেম্পার ঝড়, ঝড় সঁ করে খালি আওয়াজ হচ্ছে, আর বুড়ো আর বুড়ি ঘরের ভেতরে কাঁপছে, যুবক সেও বাচ্চাকে নিয়ে ভয়ের ভেতরে ঘরের ভেতরে কাঁপছে থরথর করে, চালটা এরকম করে মাঝে মাঝে উঠছে আর নামছে। তখন বলছে, বিবি আল্লাহকে ডাকো, আল্লাহকে ডাকো, কলমা পড়ো, কলমা পড়ো। কয়েক বছর হয়ে গেল, একবার কলমা পড়ো নিজেও বলে না, নিজেও পড়ে, বলেও না পড়েও না। আর সেই রাত্রে খালি ঘন ঘন আল্লাহকে ডাকছে, কলমা পড়ো। হ্যাঁ, ঠেলাই না পড়লে বিড়াল, কথা বলে না, ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে। যেই ঠেলাই পড়েছে ঘন ঘন আল্লাহকে ডাকছে। হ্যাঁ, চাপে পড়লে আল্লাহকে বেশি ডাকে, স্মরণ বেশি করে। কথা বুঝতে পারছো? জিবরাইল ফেরেশতা আল্লাহকে বলছে, আল্লাহ আপনার অমুক বান্দা আজ 32 বছর হয়ে গেল, একবার আপনাকে আল্লাহ বলে ডাকলো না, আফসোস, একবার আপনাকে আল্লাহ বলে ডাকলো না। আমার আল্লাহ সেই সময় বলে দিলেন, ও জিবরাইল শুনে রেখে নাও, ওই ব্যক্তিটা আমাকে আল্লাহ বলে ডাকে না, আজ 32 বছর হয়ে গেল, তাকে আমি আল্লাহ রহমত দিয়েছি, আমি তাকে আমার আল্লাহ, আমি আল্লাহ তাকে রহমত দিয়ে ভরিয়ে রেখেছি, আমি আল্লাহ তাকে আমার কুদরতি নিয়ামত দিয়ে ভরিয়ে রেখেছি, আমাকে কেন ডাকবে?
তাকে তো সূর্যের লাইট দিচ্ছি, হাওয়া দিচ্ছি, স্বচ্ছ বাতাস দিচ্ছি, শ্বাস প্রশ্বাস চলছে, ইনকাম হচ্ছে, সে ডাকবে। দেখবে তোমার খুব ইচ্ছা ও আমাকে ডাকলে খুশি হবে। আল্লাহ ও ডাকবে আপনাকে, ডাকবে, এক্ষুনি ডাকবে, এক্ষুনি ডাকবে। কেতাবে এসেছে এক্ষুনি ডাকবে, দেখবে আল্লাহ তাআলা দেখান।
আমার আল্লাহ সেই সময় বললেন, যাও জিবরাইল,
যা, চলে যা, চলে যা।
ওর শরীরের মধ্যে যে সচল শিরাগুলো রয়েছে, যেগুলো রক্ত চলাচল করে, সচল যেগুলো রক্ত চলাচল করে, এই সচল শিরা, ব্লাড সার্কুলেশন হচ্ছে, এই সচল শিরাগুলোর ভেতর থেকে, সচল নার্ভগুলোর ভেতর থেকে, রক্ত চলাচলের শিরাগুলোর ভেতর থেকে ব্লাড সার্কুলেশন হচ্ছে, এই শিরাগুলোর ভেতর থেকে একটা শিরাকে জ্যাম করে দাও, আটকে দাও, বন্ধ করে দাও।
একটা শিরাকে খালি নার্ভগুলোর ভেতরে একটা নার্ভকে খালি আটকে দাও, বন্ধ করে দাও। কি হবে? এই যে ব্লাড সার্কুলেশন হচ্ছে, রক্ত চলাচল হচ্ছে, এটা যেন জ্যাম হয়ে যায়,
বন্ধ হয়ে যায়।
যে নার্ভগুলোর ভেতরে একটা নার্ভকে বন্ধ করে দেওয়া গেল,
যন্ত্রণা শুরু হয়ে গেল, এমন যন্ত্রণা, এমন পেন শুরু হয়ে গেল। ওই মানুষটার যত যন্ত্রণা হয় তত বেশি বেশি আল্লাহকে ডাকে, আল্লাহ আর সহ্য করতে পারি না, আল্লাহ তুমি ভালো করো, আল্লাহ তুমি ক্ষমা করো। ঘন ঘন আল্লাহকে ডাকে। আমার আল্লাহ বললেন, জিবরাইল দেখো দেখো, 32 বছর যে মানুষটা আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকে না, আজকে দেখো কয়েক মিনিটের ভেতরে কবার আমি আল্লাহকে আল্লাহ বললে ডাকলো, একবার দেখো।
চাপে পড়ে আল্লাহকে ডাকে বেশি, চাপে পড়ে ডাকে বেশি, চাপে পড়ে ডাকলে আল্লাহ বেশি সন্তুষ্ট হন। যখন আমার আল্লাহ আপনাকে সুস্থ রেখেছেন, শরীরকে সতেজ রেখেছেন, আল্লাহ নিয়ামত দিয়ে ভরিয়ে রেখেছেন, এরপরও সবকিছু আল্লাহর নিয়ামত ভোগ করার পর আপনি যখন খুশি হয়ে গিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদা করবেন, আল্লাহকে ডাকবেন,
তখন কিন্তু আমার আল্লাহ আপনার উপরে খুশি রাজি বেশি হয়ে যায়।
কথা কিছু বুঝতে পারছেন? এই জন্য চাপে পড়ে ডাকার আগে আগে আল্লাহকে খুশি মনে ডাক, আল্লাহ বেশি খুশি হয়, বেশি সন্তুষ্ট হয়। তো চলুন, যে কথা আমি আপনাদের সামনে বলতে বলতে চলে এলাম, ওই পাহাড়ে একটা পাথর, বড় পাথর নেমে এসে আস্তে আস্তে গড়িয়ে গড়িয়ে এসে কূপের মুখটা বন্ধ হয়ে গেল। যেই বন্ধ হয়ে গেল, ভিতরটা অন্ধকার হয়ে গেল, আর বেরোবার কোনো লাইন নাই। তিনজন ব্যক্তি কাঁদতে লাগলেন।
তিনজন আল্লাহর দরবারে কয়েছে, ও আমার আল্লাহ, ও আমার
ও আমার আল্লাহ, ও আমার মালিক, আজকে আমাদের জ্যান্ত কবর হয়ে গেল, আমরা মনে হয় আর বাড়ি যেতে পারবো না। আমাদের বাবা মায়ের সঙ্গে আব্বা মায়ের সঙ্গে মনে হয় আর দেখা হবে না। আমাদের বিবিগুলো বেওয়া হয়ে যাবে, আমাদের ছেলেগুলো বাচ্চাগুলো এতিম হয়ে যাবে। আল্লাহ তুমি না বাঁচালে আর বাঁচার কোনো উপায় নাই। এত কান্না, এত কান্না, এত কান্না, কিন্তু কূপের মুখটা বন্ধ হয়ে গেছে, ওই গুহার মুখটা বন্ধ হয়ে গেছে, গর্তের মুখটা বন্ধ বন্ধ, ওই গুহার মুখ খুলল না।
বন্ধ কিন্তু খোলে না। তিনজনের ভিতরে একজনা বলে উঠল, ভাই জীবনে কি এমন কোন ভালো কাজ করেছ? জীবনে কি এমন কোন নেক কাজ করেছ? তোমাদের কি মনে হয় যে কাজটা আল্লাহর দরবারে কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি, এই রকম কাজ যদি করে থাকো
আজকে তাহলে সেই কাজের ওসিলা দিয়ে দোয়া চাই। যদি আমার আল্লাহ দয়া করে আমার আল্লাহ এই গর্তে থেকে, এই কূপের ভেতর থেকে, এই গুহার ভেতর থেকে আমাদেরকে বের করে দেন, তবে আমাদের বাঁচার উপায় আছে। নতবে এখান থেকে কিন্তু আর বেরোবার কোনো লাইন নাই। তিনজন আমরা না খেয়ে শুকিয়ে এখানে মারা যাব। কাঁদতে কাঁদতে বলেন, মনে করো, মনে করো, জীবনে এমন কি কোনো ভালো কাজ করেছ যে কাজটা আল্লাহর দরবারে কবুল হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি।
মাঝে মাঝে অনেকে বলে দেখবেন ওসিলা দিয়ে দোয়া করো, বাবা ওসিলা দিয়ে দোয়া করো। কেন ওসিলা দিয়ে দোয়া করলে আল্লাহর দরবারে কবুল হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি বেশি বেশি। হাজী সাহেবেরা যখন হজ করতে যায়, কাবা বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করে, কাঁদতে কাঁদতে বলে, আল্লাহ তোমার কাবার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করছি, ফিরিয়ে দিও না আল্লাহ। কাঁদে হাজী সাহেব, কাঁদে। কাবা শরীফের কথা বললি আমার চোখের সামনে ভেসে ওঠে কাবা বাইতুল্লাহ। কাঁদে নবী রওজায় গেল, কাঁদে কাঁদতে কাঁদতে বলে, আল্লাহ তোমার নবীর দরবারে এসেছি, নবীর ওসিলায় দোয়া চাইছি, কবুল করো। মনে দুঃখ ব্যথা কষ্ট বেদনা সব আল্লাহর দরবারে জানায়, ওসিলা দিয়ে দোয়া চাই। আল্লাহ যিনাকে তুমি সবথেকে বেশি পছন্দ করো, তোমার হাবিবুল্লাহ, যে নবী ঘোষণা দিয়েছেন আনা খাতিমুন নবী আল্লাহ যে নবী সম্পর্কে তুমি বলেছো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লিরাসূল ইযা দাআকুম,
তোমার নবীর ওসিলা দিয়ে দোয়া চাইছি, আল্লাহ কবুল করুন।
খাজা বাবার দরবারে গিয়ে দোয়া চাই, আল্লাহ তোমার ওলি বান্দার দরবারে এসেছি, আল্লাহ খাজা বাবার ওসিলা দিয়ে তো দোয়াটা কবুল করুন।
এজন্য আল্লাহর দরবারে ওসিলা দিয়ে দোয়া চাই, আল্লাহ ইচ্ছা করলে কবুল করে নেন,
কবুল করুন।
তবে
দোয়া কবুল হওয়ার কতগুলো বিশেষ জায়গা আছে, দোয়া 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 কবুল হওয়ার জন্য কতগুলো শর্ত আছে। এই শর্তগুলো যদি আপনি ঠিকঠাক ভাবে এই শর্ত আপনি যদি মেনে যদি দোয়া চাইতে পারেন, 100% আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। এই শর্তগুলো বিশেষ জায়গাগুলো বলতে গেলে আবার অনেক সময় লাগে। যাক, আমি আর অত ডিটেইলসে যাচ্ছি না, যেহেতু আমার ভাইরা অনেকক্ষণ ধরে বসে আছে, ছোট করে দেবো আলোচনা, কথা বুঝতে পারছেন না? চলেন ভাইরা আমার, বন্ধুরা আমার, অত ডিটেইলসে আর যাচ্ছি না, ডিটেইলসে গেলে আবার একটু সময় লেগে যাবে, আল্লাহ নিয়ে এলে আবার আলোচনা হবে। তবে আমি যে কথাটা বোঝাতে চাইছি,
তিনজনের ভেতরে একজনা বলছেন আল্লাহর দরবারে ওসিলা দিয়ে দোয়া চাও, জীবনে এমন কোন যদি ভালো কাজ করে থাকো সেই ওসিলা দিয়ে আল্লাহর দরবারে দোয়া চাও, আল্লাহ ইচ্ছা করলে আজকের দিনে তিনি যদি আমাদের বাঁচান তবে আমরা বেরোতে পারব, নতবে এখান থেকে বেরোনোর কোনো সম্ভাবনা নেই।
দোয়া চাও আল্লাহর দরবারে, ওসিলা দিয়ে দোয়া চাও।
তিনজনের ভেতরে একজনের মনে পড়ে গেল একটা ভালো কাজ করেছিলাম, হতে পারে এটা আল্লাহর দরবারে কবুল হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। একটু মনে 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 কি ভালো কাজ মনে পড়ে গেল। তিনি জঙ্গলের ভেতরে মেষ আর গাভী চড়াতেন। আগেকার দিনে যেগুলো সিস্টেম ছিল, আগেকার দিনে হতো মেষ আর গাভী চড়াতেন জঙ্গলের ভেতরে। আর জঙ্গল থেকে বেরিয়ে এসে সন্ধ্যার সময় ওই গাভী দহন করে ফার্স্ট খাওয়াতে। আব্বা, এটা আমি বলতে চেয়েছিলাম কেন, এই ছোট্ট ঘটনাটা আমার মনে পড়ে গেল, যেহেতু আমি বাপ মাকে নিয়ে বলছিলাম না বলিনি, এই পিতা মাতা দোয়া দিতে হবে বলছিলাম না বলিনি, একটা হাদিস বলেছিলাম, হাদিস বলে বাপ মার কথাটা পেয়ে গেলাম বলে, আর আমার এই ছোট্ট ওয়াকিয়াটা মনে পড়লো বলে এই সঙ্গে আপনার সঙ্গে এই ওয়াকিয়াটা এর সঙ্গে জুড়ে দিলাম বা এই ওয়াকিয়াটা এর সঙ্গে তুলে ধরলাম, বুঝতে সুবিধা হবে। জঙ্গল থেকে ফিরে এসে সন্ধ্যার সময় ওই গাভীর দুধ দহন করে প্রত্যেক দিন তিনার পিতা মাতাকে আগে পান করাতেন, আগে পান করাতেন, খাওয়াতেন, তারপর সন্তানদের বিবি বিয়ে সবাই খেতেন, আগে পিতা মাতা। এত ভালোবাসতেন বাপ বাপ।
হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, হে আমার মুরব্বিরা, বাবার শুনে গেলে ওই গুহার ভিতরে এক যুবকের মনে পড়ে গেল,
ও আমার আল্লাহ, আমি তো একটা ভালো কাজ করেছিলাম, জানি না এই কাজটা আপনার দরবারে কবুল হয়েছে কি হয় না, এটা আমার জানা নাই, তবে আমার মনে হয়েছে এটা হলো একটা ভালো কাজ। ও আমার আল্লাহ, আল্লাহ, আমি জঙ্গলের ভিতরে প্রত্যেকদিন ছাগল আর মেষগুলোকে, গাভীগুলোকে চড়াতে যেতাম, চড়িয়ে সন্ধ্যার সময় বাড়িতে আসতাম। বাড়িতে এসে ছাগল আর ওই গাভীর দুধ দহন করে, গরু আর গাভী মেষের দুধ দহন করে আমি আমার পিতা মাতাকে সর্বপ্রথম পান করাতাম, খাওয়াতাম।
একদিন আমি যখন জঙ্গলের ভেতরে গিয়েছিলাম, জঙ্গলের ভেতরে গিয়ে ওই মেষ আর গাভীগুলোকে চড়াতে চড়াতে এতটা দূরে চলে গিয়েছিলাম, অনেকটাই দূরে চলে গিয়েছিলাম,
যার কারণে আমার বাড়ি আসতে অনেকটা রাত হয়ে গিয়েছিল। এই রাতের অন্ধকারে আমি যখন বাড়ি এসেছিলাম, বাড়িতে এসে দেখলাম আমার সন্তানগুলো ক্ষুধার যন্ত্রণায় তারা কাতর হয়ে পড়েছে। আমার পায়ের সামনে এসে ঝরঝর ঝরঝর করে কাঁদতে লেগেছে। ক্ষুধার যন্ত্রণায় তারা কাতর হয়ে পড়ে বলতে লেগেছে, আব্বা খাবার দাও, খাবার দাও, ক্ষুধার জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারি না। সেই দিনে কিন্তু আমার মন চেয়েছিল সন্তানদেরকে আগে খাবার দিন,
কিন্তু আবার আমার মনে পড়ে গেল
প্রত্যেক দিন আমার পিতা মাতাকে আগে খাবার দিই, আর আজকে যদি সন্তানদেরকে আগে খাবারটা দিই, এটা কিন্তু নিয়মের উল্টো হয়ে যাবে। সুতরাং আমার পিতা মাতাকে প্রত্যেক দিন আগে খাবার দিয়ে, আগে আমার পিতা মাতাকে ওই গাভীর দুধ পান করাবো, খাওয়াবো, তারপরে আমি সন্তানদের খাওয়াবো।
এই কথা মনে করে ওই গাভীর দুধ দহন করে আমার পিতার সামনে গিয়ে দেখলাম একটু রাত হয়ে যাওয়ার কারণে পিতা ঘুমিয়ে পড়েছে।
আমি আমার মাতার দিকে তাকিয়ে দেখলাম, আম্মা জানের দিকে তাকিয়ে দেখলাম আমার আম্মা জান ঘুমিয়ে পড়েছে, দুইজনাই ঘুমিয়ে গেছে। আমি সেদিন নফসের সঙ্গে লড়াই করেছিলাম, নফস বলেছিল আগে সন্তানদেরকে খাওয়াবো, কিন্তু আমি নফসের সঙ্গে লড়াই করেছিলাম। লড়াই করে আমার মন বলেছিল সন্তানদেরকে খাওয়াবো, কিন্তু আমি উল্টোটা করেছিলাম। মনে মনে ভেবেছিলাম সন্তানরা যদিও ক্ষুধার্ত, কিন্তু মা বাবা ক্ষুধার্ত, কিন্তু আমার মা বাপকে আগে না খাইয়ে সন্তানদের খাওয়াবো, এটা কি ঠিক হবে না আগে মা বাপকে খাওয়াবো? কিন্তু মা বাপকে যদি খাওয়াই ঘুম থেকে তুলতে হবে, তুলে খাওয়ানো ঠিক হবে নাকি না ঘুম থেকে উঠলে খাওয়ালে ঠিক হবে?
কঠিন চিন্তায় পড়ে গিয়ে আমি আর থাকতে না পেরে আমার পিতা মাতার সামনে দাঁড়িয়ে সহ্য করতে না পেরে ওই
দুধখানা নিয়ে, ওই দুধের পাত্রখানা নিয়ে মা বাপের সামনে আমি দাঁড়িয়েছিলাম মাথার গোড়ায়। আমি মনে মনে ভেবেছিলাম যেহেতু প্রত্যেক দিন আমার পিতা মাতাকে আগে খাওয়াই, আজকে আর নিয়মের উল্টোটা করব না, আজকেও আমার পিতা মাতাকে আগে খাওয়াবো। এই কথা মনে করে বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, চাপড়ে চাপড়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর আমার পিতা মাতার জন্য সারা রাত ধরে আমি পাত্র নিয়ে, দুধের পাত্র নিয়ে আমি দাঁড়িয়েছিলাম, ঘুম থেকে উঠলে আগে খাওয়াবো।
ভোর হয়ে গেল, ভোরের সময় দেখি আমার ওই পিতা মাতা উঠে পড়েছে। আমি যখন
পাত্র, দুধের পাত্র নিয়ে দাঁড়িয়েছি, আমার ওই দুধের পাত্রখানা দেখে আমার মাথা একটু মুচকি হেসেছিলেন আর আমার জন্য আল্লাহ দরবারে দোয়া করেছিলেন। ও আমার আল্লাহ, সেদিনে কিন্তু আমার বাচ্চাদেরকে আগে খাবার দিই না, বরং আমার পিতা মাতাকে আগে খাবার দিয়েছিলাম। ঘুমিয়ে গিয়েছিল বলে আমি দাঁড়িয়েও ছিলাম, যতক্ষণ না তারা ঘুম থেকে ওঠে এই খাবার কিন্তু আগে কাউকে খাওয়াবো না। মালিক আমার জীবনে এই ভালো কাজটাকে যদি তুমি পছন্দ করো, আজকে সেই ভালো কাজের ওসিলা দিয়ে দোয়া চাই, আল্লাহ এই পাথরটা তুমি একটু সরিয়ে দাও, যাতে করে সূর্যের লাইট আমরা দেখতে পাই। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। যখন এই বলে দোয়া করেছে, আমার আল্লাহ পাক ওই যুবকটির দোয়াকে কবুল করে নিয়ে মুহূর্তের মধ্যে আমার আল্লাহর কুদরতি ক্ষমতা ওই পাথরটাকে একটু আমার আল্লাহ সরিয়ে দিলেন। হালকা যখন সরিয়ে গেল, অমনি দেখা যায় সূর্যের লাইট ভেতরে প্রবেশ করতে লাগলো। তাদের একটু আশার আলো জেগে উঠল, মনের দিক দিয়ে একটু শান্তি পাওয়া গেল।
আশার আলো জেগে উঠলো। তার মানে আল্লাহ যদি চায় বেরোবার লাইন আছে, কিন্তু পাথরটা একটু সরে গেলেও কিন্তু পুরোটা সরে নিয়ে যে বেরিয়ে যাবো তাও নাই, উপায়। আর আমাদের তিনজনের ক্ষমতার বাইরে, আমাদের সাধ্যের বাইরে, ক্ষমতার বাইরে তিনজনে যে পাথরটাকে ঠেলে দেবো, এটা বিশাল বড় পাথর। আল্লাহ আল্লাহ ক্ষমতায় গড়িয়ে গড়িয়ে এসে গুহার মুখটা এঁটে গেছে, বন্ধ হয়ে গেছে। কিন্তু আল্লাহ দরবারে দোয়ার ওসিলায় খানিকটা সরে গেলেও কিন্তু পুরোটা সরে। তিন বন্ধুর ভেতরে, তিন যুবকের ভেতরে একটু আনন্দের হাসি ফুটলেও কিন্তু পুরোপুরি এখনো পর্যন্ত তারা মনের দিক দিয়ে শান্তি পাচ্ছেন না। কিন্তু আল্লাহ দরবারে বিশ্বাস জন্মে গেছে, আল্লাহ দোয়া কবুল হচ্ছে, দোয়া কবুল হচ্ছে, আল্লাহ দরবারে বিশ্বাস জন্মেছে, আল্লাহ তার মানে এখান থেকে আমরা বেরোবো ইনশাআল্লাহ। এক দোয়া কবুল হয়ে গেল। ওই ব্যক্তির সঙ্গে সঙ্গে আরেক ব্যক্তিকে বলল, ভাই তোমার কি জীবনে এমন কোনো ভালো কাজ আছে? একটু মনে করে আল্লাহ দরবারে ওসিলা দিয়ে দোয়া চাও, দেখো কি হয়। আছে এমন কি কোনো ভালো কাজ? যখন বলে যে তোমার কি কোনো ভালো কাজ আছে, আল্লাহ দরবারে একটু ওসিলা দিয়ে দোয়া চাও। দ্বিতীয় ব্যক্তির মনে পড়ে গেল, আমার একটা ভালো কাজ আছে,
এই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হবে কি হবে না এটা আমি জানি না, তবে আমার মনে হয়েছে এটা ভালো কাজ। একবার আল্লাহর দরবারে এর ওসিলা দিয়ে দোয়া চাওয়া যেতে পারে। দ্বিতীয় ব্যক্তি আল্লাহ দরবারে কাঁদতে লাগলেন, ও আমার মালিক, ও আমার পরওয়ারদিগার, ও আমার আল্লাহ, আমি একটা বড় গুনাহ থেকে বেঁচেছিলাম, তুমি আমাকে বাঁচিয়ে দিয়েছিলি।
ও আমার আল্লাহ, তোমাকে তো আমি লুকাতে পারবো না, তুমি তো সব জানো। ইন্নাল্লাহা কানা সামিয়ান বাসীরা,
নিশ্চয় তিনি সমস্ত কিছু শোনেন, নিশ্চয় তিনি সমস্ত কিছু শোনেন এবং দেখেন, তিনাকে লুকানোর কোনো জায়গা নেই। ও আমার আল্লাহ, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহই হলেন সর্বশক্তিমান, আল্লাহই হলেন সর্বক্ষমতাবান। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ চিরস্থায়ী চিরজীবী ছিলেন, আছেন, থাকবেন। লা তাখুযু সিনাতুন ওয়ালা নাওম, জিনাত তন্দ্রা নাই, ঘুম নাই, আরাম নাই, বিশ্রাম নাই, সব বিষয়ে যিনি অবগত।
সেই আল্লাহর দরবারে বলতে লেগেছেন, ও আমার আল্লাহ, আপনি তো সব জানেন। আমার একটা চাচাতো বোন ছিল, এই চাচাতো বোন সুন্দরী বোন,
তার উপরে আমি আসক্ত হয়ে পড়েছিলাম। বারবার তার প্রতি আমার ভালোবাসা বেড়ে গিয়েছিল। ওই চাচাতো ভাইকে, চাচাতো বোনকে আমি বলেছিলাম, চাচাতো বোন তোমাকে আমি কাছে পেতে চাই, কিন্তু চাচাতো বোন কোনো মতেই রাজি না হওয়ার কারণে আমি একদিন বাজারে গিয়ে বাজার থেকে আমি কিছু স্বর্ণ নিয়ে এসেছিলাম আর 100 দিরহাম নিয়ে ওই চাচাতো বোনকে দিয়েছিলাম। চাচাতো বোনের সামনে নিয়ে গিয়ে বলেছিলাম, ও চাচাতো বোন, তুমি একবার আমার উপর রাজি হয়ে যাও। সেই সময় চাচাতো বোনকে যখন আমি কাকতি মিনতি করে বলেছিলাম তোমাকে উপভোগ করতে চাই, ওই চাচাতো বোন আমাকে সেই সময় বলেছিল, হে যুবক, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আর আমার কুমারিত্ব তুমি নষ্ট করে দিও না। যখনই এই কথা বলেছিল, ও আমার আল্লাহ, সেই সময় আমার ভেতরে একটা তোমার ভয় ঢুকে গিয়েছিল। ও আমার আল্লাহ, এমন ভাবে আমার ভয় ভীতি ভেতরে ঢুকে গেল, আমি আর কোনো না কথা বলে, কথা না বাড়িয়ে সেই গুনার কাজের সঙ্গে, পাপ কর্মের সঙ্গে লিপ্ত না হয়ে সেখান থেকে আমি উঠে চলে গিয়েছিলাম। জীবনে ভালো কাজটা যদি করে থাকি আল্লাহ, এটা যদি তোমার কাছে কবুল হয়ে থাকে, এরই ওসিলায় তোমার দরবারে দোয়া চাই, তুমি আজকে এই বিপদ থেকে, তুমি এই মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো। পাথরটা তুমি খানিকটা সরিয়ে দাও। বলার সাথে সাথে আমার আল্লাহ দরবারে ওই যুবকের দোয়াকে কবুল হয়ে গেল। আমার আল্লাহ সহ্য করতে না পেরে মুহূর্তের মধ্যে যুবকের দোয়ার ওসিলায় ওই পাথরখানা আরো খানিকটা সরিয়ে দিলে।
দোয়া কবুল হয় না কে বলেছে? চাওয়ার মতো যদি চাইতে পারেন, বলার মতো যদি বলতে পারেন, ওসিলা দিয়ে যদি দোয়া চান, আমল যদি ঠিক থাকে, জীবনে কোনো কাজ ভালো যদি থাকে, তার ওসিলা দিয়ে যদি বলতে পারেন, নিশ্চিতভাবে আপনার দোয়া 100% আল্লাহর দরবারে কবুল হবে ইনশাআল্লাহ। একটা দোয়া কবুল হয়েছিল, এই ওয়াজ তো আপনাদের জানা আছে, বারবার শুনেছেন। মাতালের দোয়া কবুল হয়েছিল। হ্যাঁ, এই ওয়াজ কি আপনারা বারে বারে শোনেন? খলিফা ওমর ফারুক হুজুরের জামানা, ওমর ফারুক যখন বলেছিল, এই মদিনার জমিনে কেউ মদ পান করতে পারে, কিন্তু মানুষ তখনও পর্যন্ত মদ ছাড়তে পারেনি। এমন মানুষ ছিল, লুকিয়ে ছিপিয়ে কোন রকমে জঙ্গলে গিয়ে নদীর পাড়ে বসে ইত্যাদি এরকম ভাবে চোখের আড়ালে গিয়ে মানুষ নেশার সঙ্গে তারা সম্পৃক্ত হতো, নেশার সঙ্গে যুক্ত হতো, মদ পান করত। খলিফা ওমর ফারুক যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, দেখেন এক মাতাল দূরে বসে বসে মদের গ্লাস নিয়ে কি করছে। ওমর ফারুক যখন আগিয়ে আসছেন, মাতালটি তখন বুঝতে পেরে গেছে আমার দিকে আসছে। কাঁদতে শুরু করলো, মালিক আল্লাহ, আজকে বাঁচান, এই মদের পাত্রটাকে আপনি দুধের পাত্র বানিয়ে, এই মদের বোতলকে আপনি দুধের বোতলে পরিবর্তন করেন। আপনি তো সব পারেন, সব পারেন আল্লাহ। এই মদের বোতলকে আপনি দুধের বোতলে পরিণত করে দেন আল্লাহ, আপনি সব কাঁদতে শুরু করলেন, আল্লাহ করে দেন আল্লাহ, আজকে দিনে কথা দিচ্ছি জীবনে কোনোদিন মদ পান করব না, কথা দিচ্ছি জীবনে কোনোদিন মদ খাবো না আল্লাহ, আল্লাহ আপনি সবের আল্লাহ, আল্লাহ আপনি কবুল। ওমর ফারুক যখন কাছাকাছি পাশাপাশি এসে গেল, এ ওয়াজ আমাদের জানা আছে। তখন লোকটি কাছাকাছি আসার পরে সঙ্গে সঙ্গে তাকিয়ে দেখে এই বোতলটা এখনো পর্যন্ত দুধের বোতল হয়নি। ভয় পেয়ে গিয়ে লোকটা সঙ্গে সঙ্গে কি করলো, মদের বোতলটাকে নিয়ে ছুঁড়ে ফেলে দিল যাতে করে দৃষ্টির আড়ালে চলে যায়। ওমর ফারুক কাছাকাছি গিয়ে বললেন, বাবা কি ছুঁড়েছেন? হুজুর, গরম দুধের বোতল ছুঁড়ে ফেলে দিয়েছি। আরে দুধের বোতল তো ছুঁড়ে ফেললে কেন? হুজুর, গরম দুধের বোতল হাতে রাখা যাচ্ছে না, তাই ছুঁড়ে ফেলে দিয়েছি। হুজুর, ভয়ে হুজুর রাখতে পারিনি বলে হাতে গরম লেগে গেছে বলে ছুঁড়ে ফেলে দিয়েছি। ওমর ফারুক সে সময় বললেন, এই।